নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর শীতকাল এসে গেছে, তো গরম গরম চা বা গরম গরম কফির সঙ্গে অনেক অনেক বই পড়ছেন। আজকে আমি একটা পূর্ণাঙ্গ রিভিউ নিয়ে এসেছি। আপনারা যদি আমার ইনিশিয়াল রিয়াকশনের ভিডিওগুলো দেখে থাকেন আমার ফেসবুক ওয়ালে, তাহলে নিশ্চয়ই জানবেন যে আমি সম্প্রতি দুটো বই পড়ে শেষ করেছি। তার প্রাথমিক একটা প্রতিক্রিয়া আমি আমার ফেসবুক ওয়ালে দিয়েছিলাম। তো একটি বই সৈকত মুখোপাধ্যায়ের ললু, সে রিভিউটি আমি এরপরেই দেব। যে বইটি নিয়ে আমি আমার রিভিউ দেব সেটা হচ্ছে তুষারকান্তি মাহাতোর লেখা দ্য ম্যাজিশিয়ান। এটা বেরিয়েছে বিভা প্রকাশনা থেকে। এর টেকনিক্যাল ডিটেলগুলো আপনাকে আমি বলে দিই। যেটা বললাম যে তুষারকান্তি মাহাতো এর লেখক, এর প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছে নচিকেতা মাহাতো। এর মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা। এবং এই দেখুন বইটির কাভার, কাভারটা আমার অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে। আহ বইটির যে বিষয়বস্তু তার সঙ্গে অনেকটাই মিলে যায়। আবার এই বইটিতে একটা মানে কি বলবো, এর কাভারে একটা ভিন্টেজ ব্রিটিশ ছোঁয়াও রয়েছে। তো প্রচ্ছদটি রিভিলও করছে অনেক কিছু বইটির বিষয়বস্তুর ব্যাপারে, আবার অনেক কিছু করছেও না। এখানে আহ পেছনে একটি ব্যাক কভার রয়েছে, ব্যাক কভারে কি রয়েছে আহ পড়া যাক। জাদুর রকম ফের হয়, জাদুকরের ক্ষেত্রেও তাই। দ্য ম্যাজিশিয়ানের লেখক তুষারকান্তি মাহাতো বিরল প্রজাতির ও অধুনা লুপ্তপ্রায় সেই সব জাদুকরদের সামনে এনে হাজির করেছেন যাদের জীবন ব্রতের শব্দে প্রতিধ্বনিত হয় সংগ্রামের কঠিন অঙ্গীকার। আইনি বেআইনি এ শিল্পকর্মের আখ্যানভূমিতে রচিত বিচিত্র ও বহুমাত্রিক জীবন, যার পরতে পরতে লেগে রয়েছে রক্তাক্ত দিনযাপনের গ্লানি কিংবা নষ্ট নিয়মের কথামালা। তথাকথিত তৃতীয় শ্রেণীর সামাজিক মানুষদেরকে নিয়ে নিছক নিটোল কাহিনী নয়, আশ্চর্য এক উপলব্ধির জায়গাকে তুলে ধরার প্রয়াস নিয়েছেন লেখক। এবার আপনি বুঝতেই পারছেন যে একটা নির্দিষ্ট প্রফেশন বা একটা নির্দিষ্ট পেশার মানুষজনকে নিয়ে এই উপন্যাসটি লেখা হয়েছে। আমি ইনিশিয়াল পাঠ প্রতিক্রিয়ায় বলিনি যে কোন পেশার মানুষজনকে নিয়ে এটা লেখা হয়েছে, এই রিভিউতে সেটা বলতেই হবে। এদেরকে আমরা সাধারণত পকেটমার বলে থাকি, বা অনেকে একটু খারাপ অর্থে গাঁট কাটা বলে, পিক পকেটস বলে ইংলিশে। তো এদেরকে নিয়েই এটা আবর্তিত। এর মধ্যে একটি চরিত্র রয়েছে, চরিত্রটির নাম নবীন, তাকে ঘিরেই মূলত উপন্যাসটি। তার সঙ্গে আরো কয়েকজন রয়েছে যারা এই একই পেশার সঙ্গে যুক্ত রয়েছে, যেমন পাঞ্জা, রঘু এরাও রয়েছে। তো এদেরকে নিয়ে উপন্যাসটি আবর্তিত হয়েছে। এবার প্রশ্ন উঠতে পারে আপনাদের মনে যে উপন্যাসটির নাম দ্য ম্যাজিশিয়ান কেন? দেখুন, মোদ্দা কথাটা হচ্ছে ম্যাজিশিয়ান বা জাদুকর, এই যে শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু আমরা শুধু যারা প্রফেশনালি জাদুর খেলা দেখান মঞ্চে হোক বা রাস্তাঘাটে হোক, শুধু তাদের জন্য ব্যবহার করি তা কিন্তু নয়, তাই না? আমরা কিন্তু এই শব্দটি ব্যবহার করি তাদের জন্য, আমার মতে এটা এটা আমার ব্যক্তিগত মত, যারা একটি কোনো আর্টকে বা একটি কোনো স্কিলকে, স্কিল সেটকে তারা পারফেকশনের পর্যায়ে নিয়ে চলে গেছেন। যেমন ধরুন আমরা কোনো স্পিনার, যেমন ধরুন শেন ওয়ার্ন, অনিল কুম্বলে, বা হালফিল আমরা বলতে পারি রবীন্দ্র জাডেজা বা কুলদীপ যাদব, এটা সবাই বিখ্যাত স্পিনার আমাদের ভারতীয় টিমের। তো এরা যখন ঘূর্ণিতে বলে ঘূর্ণিতে উইকেট নেন, তখন আমরা তাদেরকে অনেক সময় বলে দিই আপাতত স্পিনের জাদুকর তিনি। তার মানে কি? তার মানে তিনি এমন ভাবে উইকেট নেন, এমন ভাবে বলগুলো ঘুরে ঘুরে স্টাম্পটাকে ফেল, মানে বেলটাকে ফেলে দেয়, আহ যেটা কোনো জাদুর থেকে কিছু কম নয়। বা ইরফান খানের মতন একজন অভিনেতা, তিনি যখন পর্দায় অভিনয় করতেন তখন আমরা তাকে দেখে বলতাম যে লোকটা মানে পুরো জাদুকর, কারণ লোকটা আমাদেরকে মন্ত্রমুগ্ধ করে দিতে পারে, লোকটা অভিনয় দিয়ে আমাদের উপর জাদু করে দিতে পারে। তার মানে তার মানে তিনি তার অভিনয় স্কিলটাকে সেই পর্যায়ে নিয়ে গেছেন which feels unreal, unreal বলে মনে হয়। এক্ষেত্রে এই যে নবীনদের টিমটা, তারাও এই আর্টটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে চলে গেছে। চুরিবিদ্যাও একটি কিন্তু আর্ট এক ধরনের। চুরিবিদ্যা বড় বিদ্যা যদি না পরে ধরা। না, আমি চুরিকে বা চুরিবিদ্যাকে এন্ডোর্স করছি, আর লেখকও এখানে একেবারে এন্ডোর্স করেননি। লেখক বরং এখানে আহ দেখিয়েছেন সমাজের এক অচেনা প্রতিচ্ছবি। আমরা সাধারণত এদেরকে নিয়ে খুব বেশি জানি না, এদেরকে নিয়ে খুব বেশি ভাবি না, কিন্তু আপনারা এই বইটা পড়লে জানতে পারবেন বা আমার এই রিভিউ এর মাধ্যমে কিছুটা জানতে পারবেন যে এটা একটা ইন্ডাস্ট্রির মতন অপারেট করে। মানে এদের নিজস্ব কিছু কোড ওয়ার্ড আছে, এদের একটা সিস্টেম আছে, সেই সিস্টেম বা সেই মেশিনারিতে এরা কাজ করে। এদের মানে একটা ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারে এদেরকে নানা রকম ভাবে ট্রেনিং দেয়া হয়। কোনো সবজি বা কোনো কোনো নরম সবজির উপরে কাপড় জড়িয়ে এদের ট্রেনিং দেওয়া হয়, আরো নানান রকম ট্রেনিং দেওয়া হয়।
এদের মধ্যে কমিউনিকেশন, চোখে চোখে কমিউনিকেশন, সেই সেসবেরও ট্রেনিং এক ধরনের দেওয়া হয়। এদের একজন ওস্তাদ থাকে সাধারণত। তো বুঝতেই পারছেন এটা একটা অত্যন্ত অর্গানাইজ ইন্ডাস্ট্রি, যেটা বিষয়ে আমরা কিছুই জানি না। আমি শিওর যারা লোকাল ট্রেনে যাতায়াত করেছেন বিশেষ করে, বা বাসেও যাতায়াত করেছেন, সেখানে আপনারা হয়তো অনেকেই পকেটমারির শিকার হয়েছেন। তো এই যে নবীন ছেলেটি, এই ছেলেটি একটি শিক্ষিত ছেলে কিন্তু আহ কিন্তু একটি ছোট্ট ঘটনা তাকে এই পথে ঠেলে দেয়। তার ছোটবেলাটাও মোটেও সহজ ছিল না। তার ছোটবেলাটা আহ নানা রকম দুঃখজনক ঘটনাকে ঘিরেই আবর্তিত হয়েছিল এবং সে এক প্রকার আশ্রিতই ছিল এক জায়গায়, সেখানে তার কপালে লাঞ্ছনা গঞ্জনা এমনকি মারধরও জুটত। তো সে ভেবেছে যে পড়াশুনো করে জীবনে প্রতিষ্ঠিত হয়ে সে তার দুঃখ দুর্দশা দূর করবে, কিন্তু বিধিবাম একটা ঘটনা, ঘটনার জন্য তার জীবনটা সম্পূর্ণ অন্য খাতে বয়ে যায় এবং সে হয়ে ওঠে একজন ম্যাজিশিয়ান। তার সঙ্গে কিন্তু আবার একটা সত্যিকারের ম্যাজিশিয়ান ক্যারেক্টারও এই উপন্যাসে আছে। আহ সেই চরিত্রটি বড়ই বর্ণময় একটি চরিত্র। সেই চরিত্রের সঙ্গে এর বন্ধুত্ব ঘটে এবং তার জীবনে আসে দুজন রমণী, দুজন মেয়ে। দুটি মেয়ে আহ সম্পূর্ণ আলাদা ধরনের, কিন্তু দুটি মেয়ের মধ্যে একটা আহ প্রত্যাশা আছে, উচ্চাকাঙ্ক্ষা আছে এবং খুব বর্ণময় দুটি চরিত্র। তাদেরকে আমরা ভালো বলতে পারি না, তাদেরকে আমরা খারাপও বলতে পারি না, বলতে পারি সাদায় কালোয় মিশিয়ে রক্ত মাংসের মানুষ। কারণ রক্ত মাংসের মানুষ কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক বা সম্পূর্ণ হোয়াইট হয় না, তাদের মধ্যে কিছু গ্রে এরিয়াজও থাকে। এবার আসছি এই উপন্যাসে আমার কি কি ভালো লাগলো এবং কি কি তেমন ভালো লাগেনি। প্রথম ভালো দিকটি উপন্যাসে, বা যে উপন্যাসের প্রথম যে জিনিসটা আমাকে স্ট্রাইক করেছে সেটা হচ্ছে এই উপন্যাসের পেছনে লেখকের অক্লান্ত পরিশ্রম এবং রিসার্চ, সেটার প্রতিফলন কিন্তু এই লেখার পাতায় পাতায় ছত্রে ছত্রে রয়েছে। উনি সমাজের এমন একটা স্তর নিয়ে কাজ করেছেন, উনি সমাজের এমন একটা মানে অন্ধকার দিক নিয়ে কাজ করেছেন, আহ যেটা নিয়ে রিসার্চ করা, কাজ করা, লেখা সবকিছুই বেশ রিস্কি। কিন্তু উনি আহ মানে রিসার্চ তো করেইছেন, তার একটা খুব অথেন্টিক এবং সাহিত্য নির্ভর ডেসক্রিপশন আমাদের দিয়েছেন। মানে শুধু রিসার্চ করে যদি লিখে দিতেন তাহলে সেটা ইনফো ডাম্পিং হয়ে যেত, কিন্তু এখানে এক মুহূর্তের জন্য মনে হয়নি যে লেখক কোথাও ইনফো ডাম্পিং করেছেন। আহ পাঠক একটি নিটোল উপন্যাস এই বইতে খুঁজে পাবে, একটি নিটোল কাহিনী খুঁজে পাবে, যে কাহিনীর মধ্যে ভালো খারাপ নানা রকমের লোকজন রয়েছে। শুধু তাদের প্রফেশনটা যেটা আছে বা তাদের যে প্রফেশনাল দিকটা দেখানো হয়েছে আহ সেটা খুবই অথেন্টিক, মানে as authentic as it can get.
এই যে দ্বিতীয় দিকটি আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে এর চরিত্রায়ন বা এর ক্যারেক্টারাইজেশন। আমরা আহ যে উপন্যাসগুলোকে ক্লাসিকের মর্যাদা দিই বা যে উপন্যাসগুলোকে আমরা সার্থক সামাজিক উপন্যাস বলে থাকি, আহ সেগুলোর যদি অ্যানালিসিস করা হয় তাহলে দেখবেন যে তার অন্যতম উপাদান হচ্ছে তার চরিত্রগুলো, সেগুলোই কিন্তু মনে থেকে যায়। ঘটনাবলী তো ঠিক আছে, সব উপন্যাসেই কম বেশি একটা ঘটনার ফ্লো থাকে, একটা আহ বহমানতা থাকে, কিন্তু চরিত্রগুলো, চরিত্রগুলোর ডাইমেনশন যেগুলো আছে বা চরিত্রগুলোর মধ্যে যে বদলগুলো আসে, যে ডাইনামিজমটা চরিত্রগুলোর মধ্যে দেখা যায়, পারিপার্শ্বিক কারণে হোক বা আহ কোনো ডিপ রুটেড কোনো সাইকোলজিক্যাল ট্রমার জন্য হোক, আহ সেগুলোই কিন্তু পাঠকদের সচরাচর মনে থাকে। সেক্ষেত্রে এই উপন্যাস পুরোপুরি সফল। আহ এখানে যে চরিত্রগুলো রয়েছে, একটি দুটি চরিত্র ছাড়া আহ আমার বাড়তি তো মনেই হয়নি, বরং মনে হয়েছে যে প্রত্যেকটি চরিত্র স্বয়ং সম্পূর্ণ এবং এদের একটা ফ্লো আছে, এদের একটা একটা ডাইনামিজম আছে। মনোটোনাস কার্ডবোর্ড কাট আউট চরিত্র এরা নয়, রক্ত মাংসের চরিত্র বলে এদেরকে মনে হবে। এবং এদের প্রত্যেকের মধ্যে প্রেম, ভালোবাসা, ঘৃণা, পয়সার প্রতি লোভ লালসা সবকিছুই আছে, যেটা একটা নর্মাল মানুষের মধ্যে থাকে। এই এর জন্য কি হচ্ছে, এর জন্য মূলত দুটো জিনিস ঘটছে। একটা তো হচ্ছে যে উপন্যাসের চরিত্রগুলো স্মরণীয় হয়ে উঠছে, যেটা আগেই বললাম। আরেকটা জিনিস এখানে হচ্ছে, সেটা হচ্ছে যে এই উপন্যাসের আহ যে গতিবিধি, এই উপন্যাসের যে চলন, এই উপন্যাসটা যেভাবে আহ ক্লাইম্যাক্সের দিকে এগিয়ে যাচ্ছে, আহ সেখানে এই চরিত্রগুলো একটা ড্রাইভিং ফোর্সের কাজ করছে। তো এটা আমার খুব ভালো লেগেছে। সচরাচর আমরা আজকাল কি হয়, আমরা ঘটনা বা যে উপন্যাসের যে মূল গল্প, গল্পের কাঠামো, সেটার উপরে অ্যাটেনশনটা অনেক সময় বেশি চলে যায় বা পাঠকরাও সেটাতেই বেশি অ্যাটেনশন দিয়ে ফেলে, কিন্তু চরিত্রগুলোর প্রতি অতটা অ্যাটেনশন অনেক সময় দেয়া হয় না, আমরা দেখতে পাই। এখানে সেটা নয় একেবারেই। তৃতীয় যে জিনিসটা এখানে রয়েছে, যে সমাজের অন্ধকার দিকটা দেখিয়ে লেখক কিন্তু আমাদের উম একটা খুব জোরালো বার্তা এখানে দিতে চান। সমাজের কিছু হিপোক্রেসি তো উনি তুলে ধরেনি, এছাড়া কিছু বার্তাও আমাদের উনি দিয়ে যান, একটা মেসেজ দিয়ে যান। তো this novel is very message driven. এটা একটা মেসেজ, কি মেসেজ রয়েছে সেটা আমি বলতে চাই না, সেটা স্পয়লার হয়ে যাবে। একেবারে শেষে খুব মানে স্পষ্টভাবেই মেসেজটা তুলে ধরা হয়েছে। হ্যাঁ, মানে বড় বড় অক্ষরে, বোল্ড অক্ষরে লেখা যে এর মধ্যে কি নীতি কথা রয়েছে সেটা ঈশপের গল্পের মতন দেওয়া রয়েছে বা গিলিয়ে দেওয়া হয়েছে পাঠকদের, সেটা একেবারেই নয়। সেটা পড়তে পড়তে যাতে আপনি উপলব্ধি করতে পারেন, কোনো পাঠক উপলব্ধি করতে পারেন, সেই স্টাইলেই লেখক সেটাকে, সেই মেসেজটাকে ডেলিভার করেছেন এবং খুব সফলভাবে ডেলিভার করতে পেরেছেন।
আচ্ছা, চার নম্বর যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই উপন্যাসে কোথাও কোথাও ডার্ক হিউমার রয়েছে। এবার এই যে জিনিসটা ডার্ক হিউমার, এই জিনিসটা কিন্তু আমরা সাধারণত আহ বাংলা সামাজিক উপন্যাসে ততটা দেখতে পাই না। কিছু থ্রিলারে আমি দেখতে পেয়েছি, কিন্তু সামাজিক উপন্যাসে আমরা দেখতে পাই না। তো এই ডার্ক হিউমারটা আমার খুব ভালো লেগেছে। এর সঙ্গে আমি করোলারি আরেকটা পজিটিভ পয়েন্ট বলতে চাই যে এটা সামাজিক উপন্যাস হলেও আহ এর মধ্যেও কিন্তু থ্রিল, উত্তেজনা যথেষ্ট উপাদান রয়েছে। তো যারা থ্রিলার পড়তে ভালোবাসেন বা যারা একটু গতিময় উপন্যাস পড়তে ভালোবাসেন, একটু ব্রিজি রিড যেটাকে বলে সে ধরনের উপন্যাস পড়তে ভালোবাসেন, তারাও কিন্তু নিরাশ হবেন না উপন্যাসটা পড়ে। আহ উপন্যাসটার লেখার যে কায়দা সেটা আহ খুবই গতিশীল, ঠিক আছে। এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে এই উপন্যাসে। এবং লেখকের ভাষা, সেটা আমি শেষে বলবো। লেখকের ভাষা ভীষণ সাবলীল, ভীষণ সহজ। তো বেশ কিছু কথা রয়েছে চরিত্রদের মুখে, সেগুলো কিন্তু আপনার মনে থেকে যাবে। সেগুলো কিন্তু খুব অলংকার বহুল তা নয়, সেটা হওয়ার দরকারও নেই, কিন্তু সেই কথাগুলো আপনার মনে থেকে যাবে। আমি একটা দুটো এক্সাম্পল আপনাকে এই বই থেকে, এখানে আহ কিছু জায়গা ভৌগোলিক বর্ণনা দেওয়া হয়েছে, সেই বর্ণনাগুলোকে আপনাকে আমি পড়ে শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ভাষার প্রয়োগটা কতটা ভালোভাবে হয়েছে। এই পুরো জায়গাটিকে হাওর বলে। এখন যেখানে পুরো ধান ক্ষেত দেখছো, বর্ষাকালে সেটা পুরো ডুবে যায়। বিরাট অঞ্চলটা চলে যায় পুরো জলের তলায়। তখন চারিদিকে শুধু জল আর জল, একেবারে সমুদ্র সমুদ্র লাগে। হরদম নৌকা চলে, কোনোটা জেলেদের, কোনোটাতে মানুষ ঘুরতে বেরোয়। জেলেদের জালে ধরা পড়ে রূপলি মাছ। বর্ষায় এই হাওরের জলে কত ধরনের যে মাছ পাওয়া যায় তার হিসেব নেই। পাড়ের দিকে হিজল গাছের সঙ্গে নৌকো বাঁধা হয় তখন। নবীন চোখ বন্ধ করে, স্পষ্ট দেখতে পায় হাওর। ঘোর বর্ষায় জলে কোমর ডুবিয়ে দাঁড়িয়ে আছে হিজল গাছ। তো এটা একজন গবেষক আছেন, গবেষকের ক্যারেক্টার রয়েছে এখানে, সেই ক্যারেক্টারটা বেশ ডাইনামিক। তো সেই ক্যারেক্টারের মুখে এই কথাগুলো আহ বলানো হয়েছে। এই আমি পড়লাম, আপনি শুনলেন, আহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি সঙ্গে সঙ্গে হাওর কি জিনিস, আপনি যদি হাওর জীবনে নাও দেখে থাকেন, আপনি সঙ্গে সঙ্গে ভিজুয়ালাইজ করতে পারবেন। এই যে ভিজুয়ালাইজ করিয়েছেন লেখক, এটা কিন্তু আহ লেখনীরই একটা দিক এবং এটা খুব স্ট্রং একটা দিক, এটাকে আমরা অনেক সময় ওভারলুক করে যাই। এরকম অনেক ভিজুয়াল এক্সাম্পল রয়েছে। তো সামাজিক উপন্যাস মানেই শুধু একটা ফ্ল্যাট বাড়ির চারটে দেয়ালের মধ্যে বা রেলওয়ে স্টেশন বা এক চিলতে স্যাঁতস্যাঁতে গলির মধ্যেই সেগুলো আবদ্ধ হয়ে থাকে তা কিন্তু নয়। এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে এবং প্রত্যেকটি জায়গারই বর্ণনা এভাবে দেওয়া রয়েছে। দেখুন, হুম আমরা চোর নই, আমরা শিল্পী, ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ান মানে জাদুকর তো? আরে বা, বিশ্বাস হয় না তাই তো? না মানে, আরে বাবা, ম্যাজিশিয়ান কি এমনি এমনি বলছি নাকি? সঙ্গত কারণ আছে। এক, বহু লোকের মধ্যে সেই টার্গেটের সন্ধান পেয়ে যায় যার কাছে টাকা পয়সা বা দামি জিনিস আছে। এটাকে আমরা কি ম্যাজিক বলবো না? দুই, একগাদা লোকের সামনে রীতিমতো হাত সাফাই করে পকেট খালি করি, হ্যাঁ, সবার চোখের সামনে আঙুলের ভেলকি দেখিয়ে। এটাকে কি বলবে চিত্তর ডার্লিং? ম্যাজিশিয়ান কর্তা, রাইট you আর। কিন্তু গুরুদেব, এ বিদ্যা তো এমনি এমনি আসে না, নিশ্চয়ই খুব প্র্যাকটিস করতে হয়। অবশ্যই দেখার চোখ আগে রেডি করতে হয়, ট্রেনিং তো হয়ই। দেখো আরেকটা বিষয় বলি, আমাদের চোখ, আঙুল এগুলোই আসল মূলধন। অনেক সময় ছুরি, কাঁচি, ব্লেড কিছুই লাগে না, আঙুলই যথেষ্ট। তাই আমাদেরকে বলে নিম্বল ফিঙ্গার জেন্টলম্যান। প্রচুর প্র্যাকটিস করে বিদ্যা অর্জন করতে হয় হে। নর্মাল ম্যাজিশিয়ানদের সঙ্গে আমাদের তফাৎ আছে, ওরা ম্যাজিক দেখায়, ভুলচুক হলে বড় জোর পাবলিক খিস্তি মারে। আর আমাদেরটা ভাবো, অপারেশনে একটু ভুল হলে আর দেখতে হবে না, উদ্দাম ক্যালারি, মরেও যেতে পারি। সেজন্য আমরা হলাম গিয়ে গ্রেড ওয়ান ম্যাজিশিয়ান। এটাতে কিন্তু এই যে কথাটা বললাম, এতে এই উপন্যাসের আরেকটা ভালো দিক আপনাদের সামনে আমি তুলে ধরবো। হয়তো ভিডিওটা একটু দীর্ঘ হবে, কিন্তু তুলে ধরাটা দরকার। সেটা হচ্ছে এই যে উপন্যাস বা এই উপন্যাসের যে প্রফেশন, যে লোকজন রয়েছে, এছাড়াও সমাজে বেশ কিছু অন্ধকার শ্রেণীর প্রফেশনের লোকজনও রয়েছে, যাদেরকে আমরা ঠিক সমাজের মূল স্রোতের মানুষজন বলতে পারি না। এরা কিন্তু সবাই খুব আনঅ্যাপোলোজেটিক, এবং বাস্তবের পৃথিবীতে কিন্তু সেটাই হয়। মানে কেউ পকেটমারি করছে ধরুন, বা কেউ চুরি করছে, সে সে ব্যাপারটা নিয়ে খুব একটা যে অ্যাপোলোজেটিক থাকে বা সেটা নিয়ে খুব গিল্ট কনসিয়াসে ভোগে, সেটা কিন্তু নয়। আহ বরং অনেক সময় তার স্কিলের ওপরে আহ তার একটা বেশ প্রচ্ছন্ন অহংকারী থাকে। তো সেটা এখানে কিন্তু দেখানো হয়েছে। আহ আমি প্রসঙ্গক্রমে একটি সিনেমার কথা এখানে উল্লেখ করতে পারি, আপনারা দেখতে পারেন সিনেমাটা। উনিশশো চুয়াত্তর সালে শাম্মী কাপুর একটা ছবি পরিচালনা করেছিলেন, ছবিটির নাম ছিল মনোরঞ্জন। সেখানে তিনি একটা ওয়ার্ল্ড বিল্ডিং করেছিলেন খুব সুন্দরভাবে। ছবিটি যে খুব দুর্দান্ত একটা ছবি সেটা নয়, কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, সেখানে তিনি আহ কণিকাদের দেখিয়েছিলেন, সেখানে তিনি আহ কল গার্লসদের দেখিয়েছিলেন। কিন্তু এটা আমার মতে বলিউডের প্রথম সিনেমা ছিল যেখানে এটা দেখানো হয় যে তারা খুব মজবুর হয়ে, মানে বাধ্য হয়ে এই প্রফেশনে এসেছেন, বা তারা প্রতি মুহূর্তে ভাবেন যে এই প্রফেশন থেকে কি করে পালিয়ে যাবেন। এখানে দেখেছি যে মেয়েরা খুব আনঅ্যাপোলোজেটিক, মানে তাদের কোনো গিল্ট কনসিয়াস নেই, তারা কোনো এটা নিয়ে যে খুব একটা গ্লানিতে, আত্মগ্লানিতে ভোগে সেরকম কিছুই নেই। জিনাত আমান ছিলেন, আরো অনেকে ছিলেন এই সিনেমাতে, ভালো ভালো গান ছিল। যাই হোক, তো এই এই ওয়ার্ল্ড বিল্ডিংটা আমার সেরকমই মনে হলো, শুধু এখানে পেশাটা আলাদা।
পেশাটা আলাদা, কিন্তু এই ওয়ার্ল্ড বিল্ডিংটা এখানে এরকম। এটা প্রত্যেকে কিন্তু খুব আনঅ্যাপোলজেটিক অ্যাবাউট their profession, ঠিক আছে, গিল্ট কনসিয়াস সেসব নেই তাদের, যদিও বা ছিল সেটা তারা ধুয়ে মুছে ছুঁয়ে ফেলে দিয়েছে, নাহলে তো সার্ভাইভ করতে পারবে না। তো এই একটা জিনিস আমি বলবো যেটা এটা এটা লেখার জন্য, এভাবে লেখার জন্য কিন্তু খুব সাহসের প্রয়োজন হয়। আহ সেই সাহসটা লেখক দেখিয়েছেন, তার জন্য আমি তাকে কুর্নিশ জানাচ্ছি। বিদেশি অনেক উপন্যাসে চট করে এটা দেখা গেলেও আহ এখন অনেকে এইসব এরকম একটা স্টাইল বা ফরম্যাটের থেকে গা বাঁচিয়ে চলেন, আহ সেদিক দিয়ে লেখকের অবশ্যই ডিসকাস করব আপনাদের সঙ্গে এই উপন্যাসের যে জিনিসগুলো আমার ততটা ভালো লাগেনি সেগুলো দিয়ে।
এবার আমি
আহ দেখুন, সেগুলো আমার এখানে তিনটে জিনিস মনে হয়েছে আহ যেখানে ইমপ্রুভমেন্টের একটু স্কোপ ছিল। প্রথম কথা হচ্ছে এখানে আহ নবীন একটি চরিত্র তো অবশ্যই, তার বাইরেও এখানে একটি জাদুকরের চরিত্র রয়েছে, যে এককালে নবীনেরই ক্লাসমেট ছিল এবং আহ সে ম্যাজিক দেখাতে ভালোবাসতো। সে আস্তে আস্তে প্রপার ম্যাজিশিয়ান সে হয়ে গেছে, যে রাস্তায় রাস্তায় খেলা দেখিয়ে বেড়ায়। কারণ সে মনে করে, এগেন এখানে একটা অ্যাপোলজেটিক ব্যাপার আছে, সে মনে করে যে স্টেজের যারা ম্যাজিশিয়ান তাদের অত কৃতিত্ব নেই, তাদের আহ জাদুর পেছনে স্টেজের অনেক কারসাজি থাকে এবং রাস্তায় দেখানোটা অনেক বেশি চ্যালেঞ্জিং। তাই সে রাস্তার ম্যাজিশিয়ানের কঠিন জীবন বা একটা লুপ্তপ্রায় জীবিকা সে বেছে নিয়েছে। এবার এই যে চরিত্রটি, এর একটি প্রেম কাহিনী আছে, যেটার মধ্যে আমার মনে হয় অসম্ভব ভালো একটি সাবপ্লট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা কোথাও গিয়ে হঠাৎ খেই হারিয়ে ফেলল। একটি মেয়ে, মেয়েটি ক্যারেক্টারের মধ্যে প্রচুর সম্ভাবনা ছিল। আমি সবকিছু বলে দিলে স্পয়লার হয়ে যাবে, আমি বলবো না মেয়েটি কোথা থেকে এসেছিল বা মেয়েটির সঙ্গে তার পরিচয় কিভাবে হয়েছিল, আহ কিন্তু সে সে যে পরিচয় হলো, তারপরে যে প্রেম কাহিনীটা গড়ালো, কোথাও গিয়ে সেটা কোথাও গিয়ে আমার মনে হলো খেই হারিয়ে ফেলেছে। আহ যেটা যেটা এই উপন্যাসে একটি স্তম্ভ হয়ে উঠতে পারত, আহ সেটা আমার মনে হয়েছে যে আহ কোথাও লেখকের হয়তো মনে হচ্ছে হয়েছিল যে এটা তো একটা সাপোর্টিং ক্যারেক্টার বা এই দুজন তো সাপোর্টিং ক্যারেক্টার, মূল চরিত্রকে এরা না ওভার শ্যাডো করে ফেলে, সেই ভয়টা হয়তো লেখকের মনে চলে এসেছিল। এই এমন ভাবে এরা ডেভেলপ করছে। দেখুন, চরিত্রের ডেভেলপমেন্ট অনেক সময় লেখকের হাতে থাকে না, সেটা বেড়ে ওঠে নিজের অজান্তেই, আহ হঠাৎ করে সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে ওঠে লেখকের আহ অজান্তে, লেখকের ভাবনার ফসল তো, সেই ভাবনাতে অনেক সময় গ্রাসটা টানা থাকে না। তো বুঝতে পারছি আমি, কিন্তু হলে ভালো হতো আর কি, হলে আর আমার এই উপন্যাসটা পড়তে আরো ভালো লাগতো। দ্বিতীয়ত, আমি এটা বেশ কিছু রিভিউতে আগেও বলেছি, এখানে যে এন্ডিংটা রয়েছে, যে শেষটা হচ্ছে উপন্যাসটা, আহ শেষটা ওপেন এন্ডেড এবং শেষটা খুব হ্যাপি এন্ডিং বলা যায় না। তো ওপেন এন্ডেড হওয়া বা হ্যাপি এন্ডিং মানে ভালো, মানে খুব সুখকর পরিসমাপ্তি নিয়ে আমার আহ কিছু বলার নেই, নাই হতে পারে, আহ সেটা নিয়ে আমি ক্রিটিসাইজ করছি না। আমি যেটা নিয়ে ক্রিটিসাইজ করছি সেটা হচ্ছে এই যে ওপেন এন্ডেড রেখে দিলেন আহ লেখক, আহ সেটা ওপেন এন্ডেড রাখার আদৌ কোনো দরকার ছিল না। কারণ আমার মনে হয়েছে যে এই চরিত্রগুলোর পরিণতি এখানেই দেখিয়ে দিতে পারতেন, যদিও না তাহলে উনি ওনার জীবনের ঘটনাটাকে অন্য একটা খাতে বইয়ে নিয়ে গিয়ে সেটা দিয়ে একটা সিকুয়েল লিখতে পারতেন। এখানে এটা ফলে হয়েছে কি যে ওই যে এন্ডিংটা হয়েছে, ওপেন এন্ডিং সবসময় অ্যাব্রাপ্ট হলে তো ভালো লাগে না, এখানে একটু অ্যাব্রাপ্ট হয়ে গেছে। যদিও আহ মানে এটা অনেকে ভালো লাগবে, আমার ব্যাপারটা অতটা ভালো লাগেনি, এই আর কি। এটা অবশ্যই খুব সাবজেক্টিভ একটা ব্যাপার, আমার হয়তো ভালো লাগেনি, আপনাদের হয়তো ভালো লাগতেই পারে। আচ্ছা, তৃতীয় যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে যে আহ এখানে একটা গ্যাং রয়েছে, যেমন নবীন যে পকেটমারি করে, আহ তো তার একটা গ্যাং রয়েছে এবং প্রত্যেকের আলাদা আলাদা আহ মানে ভূমিকা আছে আর কি। এবং সেটা কি আমি সেটা বলে একদমই স্পয়লার দিতে চাইছি না, কারণ সেটাই বইয়ের সবচেয়ে ইন্টারেস্টিং একটা পার্ট, যে কিভাবে কি তারা কিভাবে পকেট, কিভাবে লোকের মানে টাকা পয়সা সরায়, সেটা নিয়ে আমি কিছুই বলবো না। কিন্তু এই যে এই যে পার্টটা আছে না, এই এই উপন্যাসে যে এই অংশটা রয়েছে, এত ইন্টারেস্টিং একটা অংশ, আহ এই অংশটাকে লেখক আরেকটু আহ বাড়িয়ে লিখতে পারতেন, এটা আমার মনে হয়েছে। কারণ এই অংশটা সময় মানে উপন্যাসটা তার গতি যেটা ছিল, সেই উপন্যাসের গতিটা চরমে থাকে, কাজে সেটাকে যদি আরেকটু তিনি সেই গতিটাকে মেনটেন করে নিয়ে যেতে পারতেন ন্যারেটিভটাকে, তাহলে আমার মনে হয় উপন্যাসটা আরো একটু গতিশীল হতে পারতো। ঠিক আছে, পৃষ্ঠা সংখ্যা বাড়তো, কত বাড়তো, কুড়ি পঁচিশ, আমার মনে হয় তাতে খুব একটা অসুবিধে হতো। তো এই যে তিনটে জিনিস রয়েছে, এই তিনটে জিনিস আমার এই উপন্যাসে তেমন ভালো লাগেনি। কিন্তু এরপর যদি আমি ওভারঅল উপন্যাসের ব্যাপারে আসি, তাহলে আমি বলবো যে এটা একটা পাথ ব্রেকিং উপন্যাস। কারণ অন্তত আমি আমার জীবনে এই নির্দিষ্ট পেশা এবং এই ফরম্যাটে এই পেশাকে নিয়ে লেখা উপন্যাস পড়িনি। এই উপন্যাসের সঙ্গে একটি ক্লাসিক উপন্যাসেরও অল্প মিল আছে। সেই ক্লাসিক উপন্যাসটি কি আপনারা পড়লেই বুঝতে পারবেন, এখানে সেটা মেনশনও করা আছে। সেই অ্যালেগরিটাও আমার চমৎকার লেগেছে, সেই তুলনাটাও আমার চমৎকার লেগেছে। এবং তাহলে কি এই বইটি অবশ্য পাঠ্য? হ্যাঁ, একদম, এটি অবশ্য পাঠ্য একটি বই। কারণটা যে বললাম আপনাকে, এটি একটি পাথ ব্রেকিং বই, অন্যরকম একটি বিষয়ের ওপর লেখা। ওই সেই বিষয়ের উপর লেখা থ্রিলার নয়, সে বিষয়ের উপর লেখা কোনো অলৌকিক গল্প নয়, এই বিষয়ের উপর লেখা একটি আদ্যন্ত সামাজিক উপন্যাস, যাতে কিছুটা প্রেমের উপাদানও রয়েছে। আহ সাধারণত এরকম একটা টপিকের উপর সামাজিক উপন্যাস বা প্রেমের উপন্যাস লেখা হয় না, সেজন্য আপনারা অবশ্যই পড়তে পারেন। তার সঙ্গে লেখকের ক্ষুরধার লেখনী এবং চরিত্রায়ন, ওয়ার্ল্ড বিল্ডিং, সেগুলোকে আপনাকে একটা অন্য জগতে নিয়ে যাবে। তাহলে আপনি কি হাঁটতে রাজি আছেন নবীন, পঞ্চা, এদের আনন্দ, এদের সঙ্গে? আপনি কি এই দুনিয়ায় সামিল হতে চান? একটু বার্ডস আই ভিউ নিয়ে দেখতে চান নাকি সমাজের অন্ধকার একটা দিক? তাহলে অবশ্যই সংগ্রহ করুন দ্য ম্যাজিশিয়ান বইটি। এই ছিল আমার দ্য ম্যাজিশিয়ান নিয়ে প্রতিক্রিয়া। আপনাদের যদি আমার রিভিউ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে দেওয়ার, তাহলে আপনাদের কাছে এরকম অনেক বইয়ের খবর পৌঁছে যাবে। আর একটি বেল আইকন রয়েছে, সাবস্ক্রাইব করার পর সেটা কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে সবচেয়ে আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এখন ইদানিং ইউটিউব একটা হাইপ বাটন ইন্ট্রোডিউস করেছে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এতে কিছু পয়েন্টস পাওয়া যায় যাতে ভিডিওর ভিউজ বাড়ে। আজ এই পর্যন্তই, হাজির হয়ে যাব আরেকটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, take very good care of yourself. শুভরাত্রি, টাটা।